Hello everyone, welcome to my channel Shila's cooking blog. আজকে আমি নিয়ে এসেছি একটা রেসিপি, সরি রেসিপি বলা চলে না এটা আসলে, এটা হলো রেডিমেড কালোজাম মিষ্টি। এই মিষ্টিটা আমি আড়ং থেকে এনেছি। দেখেন কত সুন্দর কালারটা, খেতেও সত্যি অনেক বেশি টেস্টি ছিল। আপনারা কেউ আবার ভাববেন না যে আমি এটা প্রমোট ভিডিও বানাচ্ছি। এটা আমি কালকে আড়ংয়ে গিয়েছিলাম, এই জন্য ওখান থেকে কিনে এনেছি। আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য একটা পার্সোনাল একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের মাঝে। মিষ্টিটা বের করে সবাই আমরা ইচ্ছা মতো খাচ্ছি। মিশমির বাবা তো একটা একটা মুখে দিতে আছে, সবাই খাচ্ছি আর অনেক বেশি টেস্টি ছিল। আড়ং থেকে ঠিক এরকমই একটা কৌটা এনেছিলাম, আমারটা ছিল এটা হাফ কেজি কালোজাম মিষ্টি। এটা আমি শুধু কয়েকজনের কাছে শুনেছিলাম, কিন্তু কালকে খেয়ে দেখেছি মানে অনেক বেশি টেস্ট। এটা আমি এখন আনবো আনবক্সিং করছি। এটা ঠিক এভাবে মুখটা ধরে আস্তে আস্তে ধরে সাবধানতার সাথে এটা খুলতে হবে। প্রথমে এবার টেনে তুলে তারপর হালকা চাপ দিয়ে এটা খুলতে হবে। এটা অলরেডি খুলে গেছে আমার। এভাবে তো চাপ দিয়ে খুলতে হবে। দেখেন কত সুন্দর কালার, আর সত্যি কথা বলতে খেতে অনেক বেশি টেস্ট ছিল। আমার মেয়ে তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিল, পাশেই বসে আছে, কখন খুলবো কখন খাবে সে অপেক্ষা করতেছিল, সে দেখতেছিল। কিন্তু এটার সাথে সাথে মানে খেতে হয় না, দশ পনেরো ওই একটু মুখে দিয়েই ফেললো।
কই আমি তো জল খেলাম এটা।
এ আমি মিষ্টিগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটার রসটা অনেক ঘন ছিল। এখানে নিয়ম ছিল যে কিছু পরিমাণ রস তুলে রেখে যতটুকু আমি রস তুলবো তুলবো সেম পরিমাণ গরম জল অ্যাড করতে হবে। গরম জল অ্যাড করে পনেরো বিশ মিনিট, মিনিমাম পনেরো মিনিটে রেখে দিলে এটা মিষ্টিগুলো আরও ফুলে যাবে আর অনেক বেশি সফট হবে, খেতে অনেক মজা হবে। সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে রস তুলে নিয়েছি, রসটা অনেক ঘন। এখন আমি এর মধ্যে যতটুকু পরিমাণ রস তুলে সেম পরিমাণ গরম জল অ্যাড করে দিব। গরম জল দিয়েছি, আর আমার মেয়ের তো তরস হইতেছে না, একটু একটু করে মুখে দিচ্ছে রস, কখন প্রসেস শেষ হবে। তো আমি দেখাচ্ছি, দেখেন মিষ্টিগুলো কত সুন্দর। এখন আমি এটা ভালো করে জল দিয়ে রসের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব। এত মিষ্টি খাওয়ার জন্য সবাই চলে আসছে, মিশমি, মিশমির মাসি, মিশমির বাবা ভিডিও করতেছে, পরে সেও ভিডিও করা বাদ দিয়ে খেতে চলে আসছিল। এই তো মিষ্টিগুলো আমি দশ মিনিট পরে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক ফুলে উঠেছে, বড় বড় হয়েছে। আর খেতেও সত্যি কথা মানে আমি এটা প্রমোট ভিডিও বলবো না, আপনারা নিজেরাও এরকম দেখবেন অনেক ভালো লাগবে খেয়ে। আর আমি গেলে এরকম একটা কৌটো কিনে আনবেন মিষ্টি খেতে ইচ্ছে করলে, খুব ভালো লাগবে।
এই যে আমি একটা প্লেটে সার্ভ করছি, একটা মাটির প্লেটে একটা সার্ভ করছি। দেখেন কত সুন্দর ইয়াম্মি, দেখে খেতে ইচ্ছে করে। এরই মাঝখানে একটু ভিডিও করে ফেললো। মিষ্টিগুলো অনেক ফুলে উঠেছে, এখন খাওয়ার পালা। দুমদাম খেয়ে ফেলবো, কোনো দিকে তাকাবো না আর। বাই, ভালো থাকবেন সবাই।